মেহেরপুর জেলার গাংনী উপজেলার ধানখোলা ইউনিয়নের দুই নং ওয়ার্ডে জামায়াতে ইসলামী কর্তৃক এক ইসলামিক গণসংযোগ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে স্থানীয় নেতৃবৃন্দ ও এলাকাবাসী অংশগ্রহণ করেন। সবাই পায়ে হেঁটে আজান অজুগিন্দা গ্রাম পর্যন্ত আনন্দঘন পরিবেশে গণসংযোগে অংশ নেয়। গণসংযোগ চলাকালীন সময়ে ইসলামিক দাওয়াত, সমাজে নৈতিকতা ও ঐক্য প্রতিষ্ঠার গুরুত্ব তুলে ধরা হয়। অংশগ্রহণকারীরা বলেন, এ ধরনের কার্যক্রম সমাজে ইসলামের দাওয়াত ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত এই গণসংযোগে স্থানীয় ধানখোলা দুই নম্বর ওয়ার্ড সবাই মিলে বলছে, মার্কা কি? দাড়ি পাল্লা। কি? দাড়ি পাল্লা।
এসো ভাই দলে দলে, জামাতের ছায়া তলে, এসো ভাই দলে দলে, জামাত ইসলামের ছায়া তলে। এই সারা বাংলার কোনো প্রতীক আছে? এই গরিব দুঃখী মেহনতি মানুষের কোনো প্রতীক আছে? এই কৃষক ভাইদের কোনো প্রতীক আছে? এই চাকরিজীবীদের কোনো প্রতীক আছে? এই ব্যবসায়িকদের কোনো প্রতীক আছে? এই কোন প্রতীক? আরব জোরে এবার ভোটে জিতেই যাবে ইনশাল্লাহ। হয়ে গেছে, জিতে গেছি ইনশাল্লাহ। এসো ভাই দলে দলে। এই সারা বাংলার কোনো প্রতীক আছে? ন্যায় ইনসাফের কোনো প্রতীক? টাকা টাকা সব উঠেছে, বিপুল ভোটে আজানে
বিপ্লব
আল হাদিসের আলো, বিপ্লব বিপ্লব। বাংলাদেশ জামায়াতে ইসলামী সব দল জাগো এখানে কোনো প্রতীক আছে? এই কোন প্রতীক? জঙ্গল হুজুর আদালে শফি ভাইয়ের হাফিজুল সলামিন ফকির ভাইয়ের আরো আজানে জুগুন্ডাতে বাগুন্ডাতে ইনশাল্লাহ।